নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছে আমি বিশ্বজিৎ। ধলাই গুরুদয়ালপুর ফরেস্ট ভিলেজ গ্রামের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত বেহাল। রাস্তা সেতু না থাকায় প্রতিদিন গ্রামের জনগণ অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে দিন গুজরান করছেন। রাস্তাটির গুরুদয়ালপুর ফরেস্ট ভিলেজে পাহাড়ি খালের উপর আজ পর্যন্ত সরকার সেতু নির্মাণ না করায় জনগণ পাহাড় থেকে গাছ কেটে এনে কাঠের সেতু তৈরি করেছেন পাহাড়ি খালের উপর। এখানে অতি সত্বর একটি সেতু নির্মাণের জন্য ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসের দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার জনগণ। এলাকার শত শত জনগণের যাতায়াতের সুবিধার জন্য এখানে একটি সেতু ও রাস্তা নির্মাণ করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে বলে জানান জনগণ।
ওই যে স্যার ব্রিজ আছে, আমরা যে ধলাই খাল, জামির খাল, গুরুদিয়ালপুরের ফরেস্টের মানুষ সব ধলাই দিকে যাইবার যে প্রচুর আমরা কষ্ট হয়। আমরা কোনো সরকারে ভোট উট দিয়া দেওয়ার পরও আমরা সাহায্য করে না। এই পুলগুলো আমরা অনেক কষ্ট, কতদিন তো আমরা যা হালতে থাকলাম, এখন জল ওই যে নদী আছে জলটা কমেছে, তাই আমরা লাম্বিয়া স্নান করতাম। এখন ও জামির খাল দিকে মানুষ আয় কয় ভাই ও ড্রেন কে মারছে আমরা তো জানি না, ড্রেন কিলা জল ভেঙে গেছে। তো আমরা আজকে ওই যে স্যার দেখলাম, তো স্যার কইছে ঠিক আছে ও ব্রিজের ধলাইকা নিহারঞ্জন দাস এমএলএ है, কোনো দিন আমরা ওদিকে পাশা লোক আছে, হাজার হাজার মানুষ ধলাই আওয়া যাওয়া পাশালা করে, কোনো দিন আমরা গুরুত্ব আসে দেখেন না। আর অনেক পঞ্চায়েত মেম্বার আসে আমরাকে হাউকি দেয়, গরম দেয়, আমরা কোনো হালতে ইতার গরম দিয়ে আমরা তো ভোট দেই বসরে বসরে। আর আমরা মন্ত্রী বা এমএলএ কোনো কাজ করে না, খালি এই ভোট এমএলএ বানাও, আমি সেতু তৈরি করব, এই করব, রাস্তা দিব, কিছু হয় না স্যার। তাহলে আমরা অনেক মানুষ কষ্ট অসুবিধা আছে, এখন ঘরগুলা ডুবে আছে, কেউ আসে যাওয়া আশেপাশে আসেন, আমরা কষ্ট ধলাই আছে চার কিলোমিটার বাজার হাট, আমরা যে কষ্ট প্রবলেমে আসা যাওয়া করি। অনেক সাথ আমরা ভাই বন্ধুরা সব আসা যাওয়া করে। তো এই রাস্তাঘাট আমরা মনে করছি আজকে থোড়া বেড়াই, তো সামনে ব্রিজের সামনে ওই যে আমরা স্যার একজন ধলাই থাকি আসেছেন, তা আমাকে বললো ও স্যারের কথা মতন স্যারকে আমি মানে বিজান আগে থাকি কর্তব্য ভালোবাসি, স্যারের জন্য একটা ক্লাব দেয়। তা আমার জন্য স্যার যাও, কার এই রাস্তার লগে স্যার স্যার অনেক অনেক কষ্ট করছেন, আসা যাওয়া দেখেন পাবলিকের বিজান কষ্ট। আজকে যে আমরা কোনো ওই যে ভাই আসে করে বললেন তোমাদের ব্রিজ হবে না, আমি বলছি, ঠিক আছে এমএলএ ইলেকশন তো আসবে ছয় মাস পরে, আর একটা এমএলএ হয়ে কি বানাবে গুরুদয়ালপুর ফরেস্ট ব্রিজে।
এই যে ब्रिज देख रहा है, हम लोग सब भाई बंधु मिलकर गांव वाला जामिर खाल, सुपारी खाल, फॉरेस्ट विलेज मिलकर वो लकड़ी का ब्रिज बनाया है, लकड़ी का कैसा ब्रिज। আর এমএলএ নিহারঞ্জন দাস আমার একটা সাহায্য করেন না। তাহলে রাজেন দা আসে, এই ব্রিজের খবর একবার নিয়ে গেলেন যে আমরা ইলেকশন পরে আসবো, দেখাশোনা করব। অনেক যাই আসে, এখনো ভোট তো শেষ, কোনো দাদা আসে নাই আর ভাই আসে নাই। আমরা এখন কর্তব্য কি জলের আদর ডুবো, অনেক মানুষ কষ্ট প্রয়োজন আছে, পুলটা অনেক ভেঙেছে, তো এবার বর্ষাতে আমরা কেমনে কাটাবো? তাহলে নিহারঞ্জন দাস মন্ত্রী এমএলএ আমাদেরকে সাহায্য একটা করুন, আমরা তাহলে আবার জোরহাত করে বলবো বারবার।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।